দেখো ওখানে কি স্টাইল মেরে মুড়ি খাচ্ছে কচ্ছপের বাচ্চাটা। প্রণাম দাও বাবা। এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো, আমরাও ভালো আছি।
কিচ্ছু ভালো নাই।
তুই ভালো থেকে আমরা সবাই ভালো আছি। তো এই যে এখানে দেখো আমরা রেডি হয়ে নিয়েছি আর গাড়ি এসেছে, আমরা যাচ্ছি একটু মন্দিরে দিয়ে ঘুরতে, মানে গোয়াই মন্দির, আমাদের এখানে গোয়াই মন্দিরে যাচ্ছি।
বিক্রম বিক্রম চালাই যাবো।
আর এই যে আমার ভাই চালিয়ে যাবে, দেখো এই যে কয়েকদিন মানে হয়েছে ও শিখেছে, তো এই যে ও চালিয়ে যাবে বলছে। তাহলে পারবি?
হ্যাঁ, তুই বেরোতে করবি না।
দেখুন পারস তো ভালো করে, ভয় লাগে কিন্তু।
একদম। হ্যাঁ, ভয় লাগবে।
এই যে ভাই, এই যে এই দুটো না গাড়ি চালানো শিখেই গেছে প্রায়। তো এই যে এখন যাবো, আর প্রায় 12টা বেজে গেল। মাও আসছে। কাকা কোথায়? ও কাকা কোথায়? হ্যাঁ কাকা কোথায়?
বুড়ে দোকানে গেছে।
ও কাকা আসবে, তারপর বেরিয়ে যাব।
যে স্মোকিং করবে
তো এই যে দেখো আজকে এই ড্রেসটা পরেছি। আমি এই ড্রেসটা অনেকদিন আগে এনে রেখেছিলাম, কিন্তু পরা হয়নি, তো ভাবলাম যে আজকে এখানেই পরবো।
একটু ভালো লাগে নাই।
চলো যাওয়া যাক। আমরা সবাই গাড়িতে বসে পড়লাম। আজকে বিক্রম আমাদেরকে নিয়ে যাবে, দেখি কি হয়। বিক্রম আসতে রে ভাই,
তোর দরজা খোলা আছে, রাখ গাড়িটা। হ্যাঁ, মার মার মার, খুইলা মার।
তারা।
হ্যাঁ, লাহে করে নিজের সাইডে চাপাই রাখবি গাড়ি, লেফট সাইড না।
তো এই দেখো বিক্রম নিয়ে যাচ্ছে আজকে আমাদেরকে চালিয়ে চালিয়ে।
হ্যাঁ, দুই লাগা ধর, ব্রেক ধর, ক্লাচ ধর, পুরা পুরা ধর, র দুই লাগা, একে লাগা,
এই বুনু, তোমার ঘুম পেয়ে গেছে নাকি এখনই? হ্যাঁ তো বুনু ঘুম পেয়ে গেছে। আর ততনের আছে কানে জল ঢুকেছিল, তার জন্য কি কান্নাকাটি।
পুরা কাট, আরো কাট, আরে ক্লাচ স্টার্ট বন্ধ হয়ে গেছে গা, ক্লাচ ধইরা স্টার্ট
দেখি মুখটা দেখি, এখন জল বেরোইছে? বেরোইছে জল? বেরোয় নাই। ওরে বাবা থাক,
একে লাগা, এমুরা ধ্যান লাগে, একে লাগা, কাট, আরো কাট,
নদীতে স্নান করবা? ঠিক আছে, আজকে আমরা আসবো এখানে নদীতে। হ্যাঁ আজকে, হ্যাঁ আজকে বলবো আসবো না, তখন আসবো
তোর দরজা আমরা
রাত করে ভালো আমার রাত করে রাত করে আসলে শক্তি থাকে।
রাত্রে। কেন না, সকাল সকাল। হ্যাঁ আজকে আসবো আমরা বলবো। তো এই যে আমরা চলে আসলাম রামকৃষ্ণ মিশন। মানে এটা রামকৃষ্ণ মিশন না নাকি? ও সরি, গৌড়ীয় মঠে। তো এই যে এখানে মা কখনো আসেনি, তো মার খুব ইচ্ছে ছিল, তো প্রথমে এখানে ঘুরে তারপর যাবো গুহাই মন্দিরে।
তারপরে ভিতরে ওই জায়গা খুলে নাও, খুলে নাও, গরম আছে।
সাক্ষী তুমি প্রণাম করো।
মনটা জানি না কেন এত সুন্দর মুখটা দেখে না মনটা একদম জড়িয়ে যায়, জানি না কেন, শুধু ভাবি যে তাকিয়েই থাকি তাকিয়ে থাকি, এত ভালো লাগে। যাই হোক, এই যে এসেছি না, খুব ভালো লেগেছে আমার। এত সুন্দর জায়গাটার, এত মানে শান্তির জায়গা কি বলবো। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর আমরা যেই সময় এসেছি তখন হলো ঠাকুরকে ভোগ লাগানো হবে। মামা আমার মামার সাথে গিয়ে গিয়ে ঘুরে ঘুরে সব দেখছে। দেখো জায়গাটা না খুব বড়, এখানে হয়তো রান্না বান্না করে, আর প্রোগ্রাম টোগ্রাম হলে এই যে এখানটাতে করে হয়তো। খুব সুন্দর জায়গাটা না মা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এখন গোপাল মানে ঠাকুরকে ভোগ লাগানো হচ্ছে। খুব এখানটাতে অনেকটা সময় ছিলাম আমরা, আর খুব ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল না। মন্দিরটা পুরোটাই ঘুরে দেখলাম, খুব ভালো লাগছিল। আর এখানে এখন কীর্তন হচ্ছে, মানে ঠাকুরকে ভোগ লাগানো হয়েছে, তো এখানে এখন কীর্তন হবে, অনেকটা সময় হবে। তো ভেবেছিলাম প্রসাদ খেয়ে যাব, তো দেখি কীর্তন আর শেষ হচ্ছে না। মানে মারও খুব ইচ্ছে ছিল কিন্তু হলো না। পার্ক বা কোথাও রেস্টুরেন্টে গিয়ে সময় কাটানোর থেকে ভালো আমার মনে হয় এখন যে একটু মন্দিরে এসে বসে থাকলে দেখবে মনটাও ভীষণ ভালো লাগে, আর খুব ভালো একটা শান্তি লাগে যায় না ভিতর থেকে, এমন আর কি আমার মনে হয়। তো এই যখন এই যে এরা আইসক্রিম খাবে, এই যে এটা পাগলা হয়ে গেছে আইসক্রিম খাওয়ার জন্য। কি খাবে? তো এখানে দাঁড়িয়ে একটু সময় আইসক্রিম খেলাম, একটু হাওয়াও খেলাম, খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল এখানে। আর আজকে না প্রচণ্ড গরমও দিয়েছে, আর ভিতরে মানে গাড়ির ভিতরে এসি চালু করে রেখে দিয়েছি, আর বেরোলেই এত গরম লাগে, ভালো লাগে না এসি, তার জন্য। যখন গাড়িতে থাকি তখন তো খুবই ভালো লাগে, আর যখনই বের হবো এত বিচ্ছিরি একটা গরম দেয় না, শরীরে খুব লাগে সেই গরমটা। তার জন্য কাকাকে বারবার বলছিলাম যে এসি দিও না দিও না। আর তারপর দেখো তাপস এখন চালিয়ে আমাদেরকে যেখানে নিয়ে আসলো, মানে দুজনেই শিখেছে তো হাফ হাফ ওরা দুজনেই চালিয়ে নিয়ে এসেছে। তারপর আমরা এই যে গুহায় মন্দিরেও চলে এসেছি, এখন আমরা ঢুকবো ভেতরে। তো তার আগে স্যান্ডেলটা বাইরে রেখে পাটা ধুয়ে নেব। মন্দিরে ঢোকার পর মনে পড়লো আমার তো ধূপকাঠি নেওয়া হয়নি, তো বাইরে এসে আবার এই যে অনেক দোকান আছে এখানে, তো এখান থেকে ধূপকাঠি আর প্রদীপ নিয়ে নিলাম। আর এখানে জন্মাষ্টমীর দিন কিন্তু এত পরিমাণে ভিড় হয়, অনেকে আসে, মানে কি বলবো অনেক ভিড় হয় এখানে, তো আসাই যায় না এতটা ভিড় হয় আর কি। তো যাই হোক, এখানে আমরা এসে এই যে প্রদীপ আর এই যে ধূপকাঠি লাগিয়ে নিলাম মন্দিরে দেখিয়ে, তো প্রণাম করে এখন মন্দিরের ভিতরে ঢুকবো। তো এখানে দেখো সবাই কিন্তু আমরা দুটো একটা করে লাগিয়ে নিলাম। এই মন্দিরটাও কিন্তু অনেক বড় আর অনেক দিন আগের এই মন্দিরটা, মানে অনেক পুরানো বলতে পারো, আমার জন্মের অনেক আগের থেকে এই মন্দিরটা মানে হয়েছে।
আর এর মন্দিরটা কিন্তু অ্যাসামিসদেরই আর কি বেশি মানে নিয়ম এখানে চলে। তো এখানে এই যে সবাই এসেছে, গাছে গাছে কিন্তু দেখো গামছাও লাগিয়ে রাখে, মানে গামছা বেঁধে রাখে, বলে এখানে নাকি গামছা বেঁধে রাখলে ওদের মনের ইচ্ছে সব পূরণ হয়। তো সেখানে সবাই কিন্তু এখানে গামছা লাগায়। তো যাই হোক, মা এখানে এসেছিল, আমরা যখন ছোট ছোট ছিলাম তখন আমাকে নিয়ে এসেছিল, মা বলল। তো এই যে এখন এসেছে, অনেক বছর পর মা আসলো। আর আমি দেখো এখন কত বড় হয়ে গেছি যে এখন মা আসলো। আর এখানে এই যে ওরা আসার পর কিছু না কিছু খুঁজে নিচ্ছিলো খেলার জন্য, তো এই যেখানে ওরা খেললো। তারপর চলে আসলাম এখানে মাছ দেখতে। এখানে অনেক মাছ আছে, কচ্ছপ আছে, ছোট ছোট কচ্ছপের বাচ্চাও আছে। আর এত পরিমাণে এখানে মাছ, মানে কি বলবো, এত বড় বড় কত যে মাছ কি বলবো। তো দেখো এখানে একটা ছোট্ট কচ্ছপের বাচ্চা এখানে যে মুড়ি খাচ্ছে, পুরা আরামে আর কি সুইম করছে। আর এই যে দেখো পুরা ঘুরছে জলের মধ্যে। আগে না আরো অনেক বড় বড় ছিল, কিন্তু এখন দেখিনি, মানে এখানে আসার পর তো দেখিনি, ছোট ছোটই দেখলাম, বড়গুলো হয়তো আর নেই। কিন্তু এই যে দেখো এই বাচ্চাটা কিন্তু খুব বড়ই ছিল, খুব ভালো লাগে। আর এই দেখো এখানে কত বড় মাছ, দেখো এই ছোট ছোট মাছগুলো দেখো, কচ্ছপের বাচ্চা দিয়ে কি মা দেখো একবার কচ্ছপের মাছগুলো কিভাবে ঘুরছে দেখো। আর ওইখানে একটা গোপাল ঠাকুর আছে দেখো, জলের মাঝখানে দাঁড়িয়ে আছে। দেখো এখানে এত মাছ, আর এখানে ছোট ছোট বাচ্চা হয়েছে কচ্ছপের, কয়টা দেখলাম এখানে। আর মাছগুলো তো ছোট ছোট মাছগুলো একদম কচ্ছপের মানে সাইড দিয়ে একদম ঘুরছে, কি ভালো লাগে না দেখতে। আর এত বড় বড় মাছ আছে এখানে। নষ্ট হবে না, থেকে নিলে ভিডিও নষ্ট হবে না। হ্যাঁ হ্যাঁ। আর এই মাম্মা আজকে এখানে এসে দেখো কি যে দৌড়াদৌড়ি করছে, একবার এদিক থেকে ওদিকে আসে, ওদিক থেকে এদিকে আসে। তো এখন আমরা এখানে বসে বসে মানে রেস্ট করছি, আবার বাড়িতে যাব।
আর নতুন মোবাইল দিয়ে ক্যামেরাগিরি করছি।
হ্যাঁ, আর এই ভিডিওটা কিন্তু বিক্রমের মোবাইল দিয়ে করছি, যে ওর মোবাইল, আমার মোবাইলে চার্জ শেষ, খতম। কি
আহা টমাটার ভরে।
বড়ে মজেদার, ও টমাটার বড়ে মজেদার। এই না বুড়োটা কি নাচে দা, আবার করো আবার করো। আহা টমাটার বড়ে মজেদার, আ টমাটার বড়ে মজেদার। বাহ বুনু নাচে। এই তুই হাসিস কেন? এই যে হাসে দেখো। এখন এখান থেকে কিছু নেওয়া হচ্ছে। ও একটা চিপস কিনা দাও তোমার, বুনু চিপস খাবে?
চলো স্প্রাইট নিয়েছি আর এই যে কচুরি, এখন আমরা এটা খেয়ে খেয়ে বাইরে যাবো, তারপর বাড়িতে গিয়ে ভাত খাবো।
আসার সময় তো ভাই গাড়ি চালিয়ে আসছিল, আর হুট করে কাকা বললো যে তুই একটু চালিয়ে দেখ, তুই চালাতে পারিস কিনা। তো দেখো এখানে কাকা আমায় দেখিয়ে দিচ্ছিলো, আমিও কিন্তু চালাচ্ছিলাম, খুব ভালো লাগলো, জীবনে প্রথমবার গাড়ি চালালাম। তো চলো আজকের জন্য কিন্তু টাটা, সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।